অ্যালেক্স, তোমরা কি ভয় পাচ্ছ? অ্যাকুইরিয়াম দেখে ভয় পাচ্ছ? এই যে এখন আর আস্তে আস্তে আমার অ্যালেক্স আর সান ভয় পাচ্ছে না। আর তাছাড়া তো অ্যাকুইরিয়ামে এত যে কাছ থেকে কেউ দেখে না, আমরা এরকম দূর থেকেই দেখি, তো ওরাও তো দূর থেকে দেখছে, এই জন্য বলবো যে ওরা ভয় আর পাচ্ছে না। ভয় পেলে প্রথমে যখন ভয় পাচ্ছিল উড়ে উড়ে চলে যাচ্ছিল, তো এখন আর ভয় পাচ্ছে না।
No, wait. No, no, wait.
কি সমুদ্র। এখন কিন্তু সান সানের পজিশনে চলে গেছে আর অ্যালেক্স অ্যালেক্সের পজিশনে চলে গেছে। অর্থাৎ সান কিন্তু মাথার উপর, অ্যালেক্স কিন্তু ঘাড়ে, মানে ওরা আস্তে আস্তে ওদের ভিতর থেকে ভয়টা চলে গেছে, ওরা অ্যাকুইরিয়াম থেকে মাছ দেখছে। আর একটা কথা বলি, অ্যাকুইরিয়াম আমি এতটা জানি না, শখ ছিল করেছি, আর কিছু কিছু মাছ পছন্দ হয়েছে, দেখতে ভালো লেগেছে, নিয়ে চলে এসেছি। কেউ কমেন্ট করবে না আপু এই মাছটার নাম কি, ওই মাছটার নাম কি, এত মাছের নাম জানি না, এত কোনো কিছু জানি না, শখ ছিল করেছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। মাছগুলো ভালো লেগেছে নিয়ে চলে এসেছি। তবে জানি ওই রং টংগুলো আছে এগুলো দেখেই, তবে এর ভিতরে দুই একটা মাছের নাম আমি জানি, সেটা হচ্ছে যে এই যে এটা হচ্ছে গোল্ড ফিশ, ওর এই মাছ আমার কাছে 3 পিস আছে। আর এগুলো হচ্ছে চান্দা মাছেরই একটা মানে প্রজাতি। এটা দুইটা কালারের চারটা মাছ আছে। একটা হচ্ছে ওই যে জোনাকি কালার যেরকম রেডিয়ামের যে অরিজিনাল কালার ওটা একটা আছে, আর আর একটা আছে হচ্ছে পিঙ্ক কালারের দুইটা, ওইটাও দুই এক জোড়া এক জোড়া জোড়া করে আছে। আর আর চান্দা মাছটা আছে, ওরা ওই সাইডে আছে, ওরা এই সাইডে আসছে না, খুব কমই আসছে। ওরা এমনি খুব নিরিবিলি শান্ত প্রকৃতির মাছ, তো সেই কারণে ওরা আসছে না। আর এই যে বললাম এই একটা এই মাছের মাছ একটা আছে ছোটটা, এটাও গোল্ড ফিশের ভিতরে নাকি আমি জানি না, গোল্ড ফিশের ভিতরে কয়েকটা প্রজাতি আছে, তো তার ভিতরে একটা গোল্ড ফিশ এটাও আছে, যে ওই সাইডে আরো একটা আছে। এক কথায় যেগুলো লেজগুলো অনেক সুন্দর ই করা, সেগুলোই ভালো লেগেছিল, সেগুলোই এনেছি। অ্যাকুয়ারিয়ামে।